হ্যালো ফ্রেন্ডস কাল পড়বো মা আজকে আমার খুব পছন্দের একটা মুভি দিয়েছে একজন তো এখন অনেক দেরি ঠিক মেক করে নেব আজকে রিয়াল মাদ্রিদের ম্যাচটা দেখিনি কালকে থেকে আর টিভি না এখন একদম চার মাস দেরি হোয়াটসঅ্যাপ গ্রুপে সব বন্ধুরা একসাথে ঘুরতে যাচ্ছে পরীক্ষার আগে আর কোথাও যাব না এইবারটা ঘুরে আসি তারপর থেকে পরীক্ষা অবধি মন দিয়ে পড়বো পরীক্ষার এখনো এক মাস তিন দিন বাকি এই তিন দিন একটু ঘুরে ফিরে নি এক মাস আর অন্য কোনো দিকে মন না আজকে খুব ঘুম পাচ্ছে এখনো ঘুমিয়ে যাই সকালে উঠে পড়বো সকালে তো তাড়াতাড়ি ওঠা হলো না বিকেল স্কুল থেকে এসে পড়বো এসে একটা নিউ ফিল্ম এসেছে ফার্স্ট ফার্স্ট শো দেখতেই হবে রাতে এসে ঠিক পড়বো সারাদিন এত খাটু খাটুনি গেছে খুব ঘুম পাচ্ছে আজকে শুয়ে যাই কাল সকাল থেকে হানড্রেড পার্সেন্ট রিলেট করতে পারছো বস নিজেদের সাথে আমার একটা প্রশ্ন আছে কাকে এই অজুহাত গুলো দিচ্ছ তুমি কাকে মিথ্যা কথা বলছো মাকে বাবাকে দাদাকে টিচার কে নাকি নিজেকে তুমি মিথ্যে অজুহাত তো সবাইকে দিতে পারো কিন্তু আলটিমেট ঠকাচ্ছ কাকে চিন্তা করে দেখো তুমি পড়াশোনা করলে কার লাভ তোমার বাবা মার তোমার টিচারের নাকি তোমার নিজের স্কুল কলেজ ইউনিভার্সিটি সব মিলিয়ে পড়াশোনা করার জন্য তোমার হাতে কত বছর সময় থাকে পনেরো কি ষোলো বছর আর তার মধ্যে অলরেডি অর্ধেক কাটিয়ে ফেলেছো তুমি এই বাকি কটা বছরও দেখতে দেখতে কেটে যাবে তারপর হাজার চেষ্টা করে তুমি স্কুলে ফিরতে পারবে না আমি জানি পড়াশোনা বোরিং বেশিরভাগ স্টুডেন্টদের পড়তে করে না পড়তে বসলে ফেসবুক হোয়াটসঅ্যাপ এর নোটিফিকেশন গুলো কনসেন্ট্রেট করতে দেয় না পড়তে বসলে ঘুম পাই মনে হয় কবে স্টুডেন্ট লাইফটা কাটাবো আরে কাটাতেই যখন হবে তখন এই সময়টা একটু কষ্ট করে পড়েই কাটাও না ইন্ডিয়ার ম্যাচ দেখার জন্য তোমার হাতে অনেক সময় আছে কিন্তু পড়াশোনার এই সময়গুলো আর ফিরবে না ফেসবুকে কারো ডিপিতে লাইক বা কমেন্ট করে অথবা নিজের পছন্দের টিভি শো দেখে তুমি বিশেষ কিছু জ্ঞান অর্জন করতে পারবে না বরং পড়াশোনা করে পারবে পড়ার জন্য মোটিভেশন পাচ্ছ না এক কাজ করো কল্পনা করো তুমি যদি পড়াশোনা করে ভালো মার্কস নিয়ে পাশ করো তোমার মা কতরা খুশি হবেন তোমার বাবা কতরা গর্বের সাথে সবাইকে তোমার তোমার কথা বলতে পারবেন চিন্তা করো তুমি যা যা শিখছো পড়াশোনার মাধ্যমে তার দ্বারা তুমি ভবিষ্যতে কত মানুষের জীবন পরিবর্তন করতে পারো তাও মোটিভেশন পাচ্ছ না তাহলে এক কাজ করো রাস্তায় বেরিয়ে হাঁটো দেখবে যাদের থাকার জন্য বাড়িটুকু নেই যে সমস্ত শিশুদের শৈশব ফুটপাতে কেটে যায় যারা রোজ দুবার খাবারের জন্য সংঘর্ষ করে চলেছে তাদের জন্য এই পড়াশোনা করাটা স্বপ্নের ব্যাপার তারা চাইলেও করতে পারছে না আর তুমি তো সমস্ত রকম সুযোগ সুবিধা পাচ্ছ তোমার বাবা মা তো তোমার পড়াশোনার ক্ষেত্রে কোনো অভাব রাখেনি তাহলে তুমি কেন নিজের স্টুডেন্ট লাইফটা আজে বাজে জিনিসের পেছনে নষ্ট করছো একজামের যতদিনই বাকি থাকুক না কেন সবচেয়ে ভালো দিন পড়াশোনা শুরু করার কবে জানো আজকে অনেক সময় নষ্ট হয়েছে অনেক সময় নষ্ট হয়েছে আর না আজকে থেকে পড়াশোনা শুরু করো সবার আগে নিজের কাছে প্রমিস করো আর কোনোদিন নিজেকে কোনো রকম অজুহাত দেবে না পড়তে বসে বোরিং লাগছে পড়াশোনাকে ইন্টারেস্টিং বানিয়ে নেওয়ার উপায় খুঁজো পড়তে বসলে ঘুম পাচ্ছে উঠে চোখে জল দিয়ে এসে আবার পড়তে বসো ফেসবুক থেকে আসার নোটিফিকেশনগুলো পড়ায় মন লাগাতে দিচ্ছে না মোবাইল অফ করে রেখে দাও কিন্তু পড়ো আজ থেকেই পড়ো নতুন কিছু শেখার জন্য পড়ো মায়ের মুখের হাসির জন্য পড়ো বাবার পরিশ্রমের দাম দেওয়ার জন্য পর নিজের এবং অন্যের লাইফ বেটার বাড়ানোর জন্য পড়ো দেশের জন্য কিছু কন্ট্রিবিউট করার জন্য চিন্তা করো সেই দিনটার কথা যেদিন তুমি পড়াশোনা করে সফল মানুষ হয়ে নিজের মায়ের সামনে দাঁড়াবে তোমার মায়ের চোখে থাকবে আনন্দের ঝল মুখে থাকবে পরম তৃপ্তির হাসি সেদিন তোমার কেমন লাগবে সেই দিনটাকে সত্যি করার জন্য আজ থেকেই পড়ো এখন থেকেই পড়ো